তো হ্যালো মোর ফেসবুক বন্ধুরা, তোমরা সবাই কায় কেমন আছেন? তো আশা করি সবাই মনে হয় ভালো আছেন। তো মুইয়ে কিন্তু ভালো নাই। কারণ কেন ভালো নাই এটাও তোমাক কও। কারণ মোর ফেসবুক অ্যাকাউন্টটা হচ্ছে তিন দিনের জন্যে ব্লক করে থুইছিল, এই জন্যে আসলে মুই ভিডিও টিডিও আপলোড দিয়ার পারো নাই। তো আজকে মুই এই ভিডিওটা অবশ্য আজ করো নাই, পাঁচ দিন ছয় দিন আগের ভিডিও করা। তো ভাবিনু যে আজকে না ভিডিওখান এডিট করিয়া তোমাক দেখাও, তো এই জন্য আর কি ভিডিওখান এডিট করিয়া পোস্ট করনু। তো আসলে এই ভিডিওখান হয়েছে কিন্তু নীলসাগরের পুকুরের যে চতুর সাইড দিয়ে রাস্তাটা আছে, এই রাস্তাটা অবশ্য তোমার দুই থেকে আড়াই কিলো হবে। তো এই রাস্তাটা আর হচ্ছে তোমার ডিগিটা অর্ধেক করিয়া মুই ভিডিওখান করনু। তা বাদ দাও সেই সব কথা। আসলে মুই ভিডিওটা করিবার চাইছিনু আজকে আর খুব লং ধরি আর কি, মানে একদম বড় ভিডিও বানাবার চাইছিনু যে নীলসাগরত আনাচে কনাচে এক কথায় চতুর সাইডে কি কি আছে কি কি নাই, তো এইলা নিয়ে আমি ভিডিওটা করিবার চাইছিনু। আসলে তেমন একটা সময়ও হয় নাই। আর পরে মনে মনে ভাবিনু যে একদিনে যদি তোমাক মুই পুরা ভিডিওটা দাও তাহলে তো কম বেশি ভিডিওটা পনেরো বিশ মিনিট হবে, এই ভিডিওটা কিন্তু সবাই দেখিবে না। তো এই জন্য আর কি মুই আজ করনু হচ্ছে যে ডিগিটার পাহাড়ি রাস্তাটা এবং ডিগিটা। তো আসলে মুই কিন্তু পূর্ব সাইড থেকে বাইর হইছু, এখন বর্তমান আছো দক্ষিণ সাইডে। তো দক্ষিণ সাইড থেকে হচ্ছে তোমার যাম মুই কিন্তু পশ্চিম সাইড, তারপর পশ্চিম সাইড থেকে যাম কিন্তু মুই উত্তর সাইড, আর উত্তর সাইড থেকে আবার চলে যাম মুই পূর্ব সাইড। চারটা সাইড। তো এই চারটা সাইড মিলিয়েই কিন্তু মোর এই ভিডিওটা করা। কারণ ভিডিওটা একমাত্র কইছু যে ডিগিটা অর্ধেক দেখবেন আর রাস্তাটা অর্ধেক দেখবেন, আর উপরের যে দৃশ্যগুলা আছে তো এগুলা কিন্তু আরো খুব ভালো। আর বর্তমান হচ্ছে তোমার সিমেন্ট দিয়ে বাঘ, তারপর হচ্ছে হরিণ, তারপর হাতি, এগুলা কিন্তু বানানো আছে। তো এগুলাতে কিন্তু নতুন রং করছে আর কি। তো নতুন রং করছে ওইলাও তোমাকে দেখাবার চানু, কিন্তু এই ভিডিওটা তাইলে বড় হয়ে যাবে, এই জন্য আর কি ওইলাক নেও নেই। তো আজ খালি এইটাই দেখবেন, কারণ আজকে তোমার ভিডিওই হচ্ছে ডিগির চতুর্দিক দিয়ে যে রাস্তাটা এবং হচ্ছে ডিগি আর তোমার হচ্ছে গাছপালা এই। আর যেই দিনকা মুই হচ্ছে যে উপরের ভিডিওটা নিয়ে আসি, আসলে উপরের ভিডিওটা করিবার গেলে একটাই সমস্যা, সেটা হচ্ছে যে গাড়ি চালাইলে ক্যামেরা খুব নড়ে, আর মোর কিন্তু তেমন বর্তমান অ্যাবিলিটি নাই, টাকা পয়সা নাই, মানে স্ট্যান্ড টেস্টান্ড এগুলো কিন্তু কিছুই নাই মোর। তো আর তেমন একটা ক্যামেরাও ভালো নয়। উপরের ভিডিওটা মোক কিন্তু করিবার এবার লাগিবে গোটা হাঁটিবারে, তাইলে তোমাকেও ভালো দেখাবার পারিম এবং তোমরাও দেখি না শান্তি পাবেন। কারণ এইভাবে মোটরসাইকেলের যদি উপরের ভিডিও মুই করো তাইলে মনে করেন একদম নাচা ঝাপ্পা শুরু হয়ে যাবে। এইটা ভিডিওতে তো দেখা পাচ্ছেন যে ক্যামেরা মোর কেমন নড়ানড়ি করেছে। তো এই জন্য আর কি ওই ভিডিওটা করিবার লাগিবে, মানে এক কথায় হাঁটিবারে, এই জন্যে আর কি ভিডিওটা করতে না সময় লাগিবে। তো আজ তোমরা এইভাবে এই রাস্তাটাই দেখো আর ডিগিটাই দেখো, বুঝছেন? আর আর পরবর্তী মুই কিন্তু ওই ভিডিওটা অতি শীঘ্রই নিয়ে আসিম। তো যাক, এইসব কথা বাদ দিনু। তো এরকম দিনও তোমরা কায় কায় নীলসাগর আইসা যাওয়া করেছেন এক নামক কমেন্ট করিবেন, বুঝছেন? কারণ যায় যায় আইসেন নাই তাই তাই আসি একনা বেড়ে যাও, কারণ নীলসাগর আসলে দেখার জন্যে আগের থেকে অনেক এখন ভালো হয়েছে। যেগুলা নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছে নীলসাগরত, এই জিনিসগুলা দেখার সৌন্দর্য। আর তাছাড়া এখন গাছগুলাত খুব পাতা লাগিছে, এই পাতা লাগার জন্য আরো সৌন্দর্য বেশি লাগেছে। তো তোমার লাগে একটা কথা কিন্তু মুই জানে দেছো, কারণ এই নীলসাগরত আসিয়া ডিগি থাকিয়া কিন্তু তোমরা শাপলা ফুল ছিঁড়াবেন না, কারণ এই শাপলা ফুল ছিঁড়াইলে কিন্তু জরিমানা করে, বুঝছেন? আর এখন কিন্তু আগের মতন নীলসাগর আর নাই, ট্যুরে পুলিশ সবসময় থাকে চার পাঁচটা। তো তোমরা কাও এই ভুলটা করিবেন না, কারণ এই ভুলটা কিন্তু মোর সাথে যায় এক মোর বান্ধবী করছে। মুই এক পাশে গেছু আর এক পাশে গেছে, যায় দেখেছো শাপলা ফুল একটা ছিঁড়ি ফেলাইছে। তা ছিঁড়ি যেহেতু ফেলাইছে এখন কি করিম, লাস্টে ওই ফুল মোর প্যান্টের পকেটত নিনু, নিয়া টিয়া করিয়া আর কি বাইরে হয়ে আসেনু। তো যাই বা হোক, কারণ যদি তোমাক কাহো একবার দেখা পায় ফুল ছিঁড়াইতে তাইলে কিন্তু জরিমানা করিবে, এটা তো বুঝাই পাচ্ছেন, ফাইনাল জরিমানা করিবেই। কারণ যেইখানে নিষেধ লেখা আছে ওই জায়গায় যদি ফুল ছিঁড়ানো যায় তাহলে তো অপরাধী হয়ে যাবেন। তো এই জন্য মুই কয়েছো, ঠিক আছে, তোমাক সতর্ক বার্তা দিয়ে দেছো এটা, যে এই জায়গাতে আসিয়া কাও সিন্ডিকেট এবং ফুল ছিঁড়াবেন না, তাইলে কিন্তু তোমাক সার কথা কবে না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব।